আজ আপনাদের পৃথিবী থেকে এত দূরে, এত দূরে নিয়ে যাব যে সেখানে গিয়ে হারিয়ে গেলে আর কোনোদিন ফিরে আসতে পারবেন না। বলছি উত্তাল আটলান্টিকের বিশাল জলরাশির নীল শূন্যতায় জেগে থাকা ছোট্ট এক টুকরো ভূখণ্ড ত্রিস্তান দ্যা কুনিয়া দ্বীপের কথা, যেখানে সীমাহীন নির্জনতায় অনন্ত সমুদ্রের বুকে ঠাঁই নিয়েছে পৃথিবীর কিছু মানুষ। বিচ্ছিন্ন এই ছোট্ট দ্বীপপুঞ্জে কিভাবেই বা পৌঁছালো তারা? প্রিয় দর্শক, সম্পূর্ণ ভিডিওটি দেখতে ডেসক্রিপশন বক্সে দেওয়া লিঙ্কে ক্লিক করুন এবং বিস্তারিত জানুন ও উপভোগ করুন। আর যদি ভালো লাগে তাহলে নিয়মিত চোখ রাখুন আমার mohakal চ্যানেলে এবং সাবস্ক্রাইব করুন। সেই সাথে আপনার মোবাইলে বেল আইকনটি অ্যাক্টিভ করে দিন। আর দয়া করে লাইক দিন ও আপনার মতামত দিন। আপনাদের ভালো লাগাই আমার চেষ্টার আনন্দ। সবাইকে ধন্যবাদ।